বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন বড়দিঘিরপাড় উপকমিটির উদ্যোগে দোয়া মাহফিল ও সংক্ষিপ্ত আলোচনা সভা উপকমিটির সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন নেতা ও চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ আরিফুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাবেক সহসভাপতি সৈয়দ ইকবাল, চট্টগ্রাম মহানগর শ্রমিক নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শ্রমিক নেতা মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ জাফর, মোহাম্মদ হাশেম, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ ওয়াসিম ও নুরু সহ আরও অনেকে।
আজকে আমাদের এমন একজন ব্যক্তির দোয়া মাহফিল করতেছি, যিনি তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, 7 কোটি 35 লক্ষ শ্রমিকের অভিভাবক এবং 70 লক্ষ পরিবহন শ্রমিকের প্রাণের স্পন্দন শামসুর রহমান শিমুল বিশ্বাস ভাই, উনি খুবই অসুস্থ, সেজন্য ওনার জন্য এই যে বড়দিঘিরপাড় উপকমিটির আয়োজনে আজকে দোয়া মাহফিল।
দেশমাতা বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস, উনি গুরুতর অসুস্থ। আজকে ওনার জন্য আমরা আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে, সেই জন্য আমরা আজকে এখানে দোয়া মাহফিল করেছি।
উনি অসুস্থ, ওনার পরিবারের থেকে দোয়া চাইছে, আমরা সংগঠনের থেকে আজকে যারা আছেন এবং দেশবাসীর প্রত্যেকের কাছে আমরা দোয়া চাই।
আমি ওনার জন্য রোগ মুক্ত কামনা করতেছি, ওনার দীর্ঘ আয়ু হোক এবং নেক হায়াত দান করুক আল্লাহ।
আমরা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের দোয়া রোগ মুক্তি কামনায় আজকে সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা সবার পক্ষ থেকে রোগ মুক্তির দোয়া কামনা করতেছি।
এনামুল হক লিটন, Progoti24tv।